এই ভিডিওটা গত 2 সপ্তাহ আগের, না হলে এখন এত হেসে ভিডিও করার ইচ্ছেটাই হয়তো হারিয়ে গেছে। এই ফুলগুলো কি সুন্দরই না দেখতে লাগছে। ঠিক যখন কোনো বাড়িতে নতুন সন্তান জন্মগ্রহণ করে, ঠিক এমনই ফুটফুটে রঙিন হাসি আর তার গায়ের ওই মিষ্টি গন্ধে ঘরটা পুরো ভরে যায়। আজকে ভিডিওতে ফুলগুলো শুকিয়ে গেছে বলেই কেটে ফেলছি, কিন্তু যদি কোনো মানুষরূপী রাক্ষস এসে এই ফুলটাকে অসময়ে একেবারে দুমড়ে মুচড়ে কেটে ফেলতো, তখন আমি কি করতাম ভেবেই গাটা কেমন শিউরে উঠছে। আর কিছু বলার ভাষা নেই। এইসব পাশবিক চিন্তা ভাবনার থেকে আমাদের স্বাধীন হতে হবে। অনেকটা লড়াই এখনো বাকি, অনেকটা পথ এখনো চলা বাকি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
না।